দর্শক বন্ধুরা, আজকা ফ্যামিলির জন্য ভীষণ ভীষণ একটা সারপ্রাইজ আছে। আজকে ঘরে যাই লই, আগে ঘরে যাই লই, তারপরে আমি বলতেছি সারপ্রাইজটা কিতা। এ কই তোমরা কইরে গেছে? এই যে ফ্যান চলতেছে, ঘরে কেউ নাই, অন্ধকার হয়ে রইছে। এ করে তানিশা, কেউই নাই ঘরে, দেখেন একটা লোকও দেখতেছি না। এই যে এই রুমও কেউ নাই। এ তানিশা, যে ফাঁক ঘরও দিনে গেল কই? একটা লোকও দেখতেছি না। দেখেন ফাঁক ঘর টাক ঘর যা আছে সব কিছু বিচারলাম হালি। সারপ্রাইজটা আমি কই দেবো কোন? মনটা খুব ভালো ছিল আজকে, ভালো একটা সারপ্রাইজের চিন্তা ভাবনা করছিলাম, দেখি কই আছে। দেখতেছি না তো, কোন আনি তো দেখতেছি না। ওই যে আমার মেয়েটারে দেখা যাইতেছে পুষ্কুনির ওই কোনাতে, দেখেন ওই যে বন লাড়তেছে না কিতা জানে করতেছে। আমি একটু যাইতেছি, সামনের দিকে যাইতেছি, তাকদা আসো, তাকদা আসো, ক্যামেরাটা না তাকদা আসো। যাইতেছি। আরে বৃষ্টিতে পুকুরের ফার ভাঙ্গিয়া কি অবস্থা হইছে। কিতা কই এখানে কিতা করো তানিশা?
এটা বললা দিয়ে
বন লাড়তেছ
ও
কিরে? এখন বন লাড়ো তো, কালকার দিন ফোর হইছে, ই তোমরা লাড়তেছো বন।
ও ও না না লাগবে না,
হ্যাঁ, তোমার আম্মা কও?
আমার কাপড় দাও।
তোমার আম্মা কাপড় তো কোনা না?
ও দই উসকুনি স্যার উসকুনি।
হ্যাঁ, তোমার আম্মা পুকুরের মধ্যে কাপড় দাও, আর তোমার কইছে এসে রে এখানে বন লাড়তা।
হ্যাঁ হুম
হ্যাঁ, কিরে বন লাড়তা সুখী লেগে হন লাড়ি নাই?
না
হ্যাঁ, আমি যে সারাটা বাড়ি বিচারলাম তোমরা, পুরাটা ঘর বিচারলাম, কোন হানি তোমরা পাইতেছি না। তোমরা মাঝি হেনাই পড়ছো, একজন ওই হেনে কাপড় দো, আর একজনে ওই যে এখানে বন লাড়তেছে, তো গরদি কেউ নাই। হ্যাঁ, এরপরে এই যে ফ্যান চলতেছে রুমে রুমে, বাতি চলতেছে, তো তোমরা এখানে বয়ে বয়ে এত ব্যস্ততা দেখাইতেছ।
ঘরে গেলা।
হ্যাঁ, এটাই আমি লাঠি কিনে দিব না, আর বন সরাইও না, বন আর বন আর সরাই এটা পচে গেছে যে আয় হায় রে।
হ্যাঁ কোথায়
এ হ্যাঁ, এই যে বন গেছে একবারে পুচ্ছা। আসলে লাকড়ি এখন পর্যন্ত কিনতে পারি না, লাকড়ির শর্ট, এই জন্যে হের মা পাঠাইছে, হের বন লাগতো, এগুলো কিন্তু পচে গেছে। হের হে বন লাগতেছে, আর হের মা ওই দিক দিয়ে ওই যে কাপড় দিতেছে। কালকের দিন পরে তো ঈদ, কালকে শুক্রবার শনিবারে সকালে তো ঈদ, এই যে কি কষ্টটা করতেছে। তো সারপ্রাইজটা দেওয়ার মতো সুযোগটা আর এই ভিডিওতে হলো না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সারপ্রাইজটা দেওয়ার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে আমার সারপ্রাইজটা কী ছিল। মানে এখন আমার মুভমেন্টই নষ্ট হয়ে গেছে গা। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।